আমাদের গেমে অনেক অনেক বান্ডিল রয়েছে যেগুলো কিনা হাজার হাজার ডায়মন্ড খরচ করে বের করতে হয়, কিন্তু আমরা সবাই বের করতে পারি না, কারণ আমরা যারা নো টপ আপ প্লেয়ার আছি তারা সবসময় ফ্রি বান্ডিল পরে গেম প্লে করতে হয়। তো সব মিলিয়ে আজকের ভিডিওর ভিতরে এমন 5টি ফ্রি বান্ডিল দেখাবো যেগুলো কিনা সবারই পছন্দ। তো বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যায়। নাম্বার 5-এ রয়েছে এই বান্ডিলটি, যে বান্ডিলটি অনেক বছর আগে গোল্ড রয়্যালে এসেছিল। এই বান্ডিলের ড্রেসটা অনেক পপুলার আর ফ্রি স্টাইল গেটআপের সাথে অনেক সুন্দর করে মিলানো যায়, আর অনেক টিকটকারকেও খেলতে দেখা যায়। এই বান্ডিলটি আমার কাছে আছে, আর তোমাদের মধ্যে কার কার কাছে আছে কমেন্ট করে বলতে পারো। তো নাম্বার 4-এ যে ফ্রি বান্ডিলটি রয়েছে তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। এই বান্ডিলটিকে পছন্দ করেন এমন কোনো ফ্রি ফায়ারের প্লেয়ারই নেই। আর অনেকে তো ডায়মন্ডের বান্ডিল থুয়ে এই বান্ডিলে বডিটা পরা, অনেক বড় বড় ইউটিউবারদেরকে পরতে দেখা যায়। এই বান্ডিলটি আমার কাছে আছে, তোমাদের মধ্যে কার কার কাছে আছে কমেন্ট করে বলতে পারো। তো নাম্বার 3-তে যে ফ্রি বান্ডেলটি রয়েছে তোমরা সেটা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। এই বান্ডেলের সবচেয়ে বেশি সুন্দর বান্ডেলের ড্রেসটি, আর হেয়ার স্টাইলটা অনেক সুন্দর, চশমাটা অনেক সুন্দর, মোটামুটি সবই সুন্দর ফ্রি বান্ডেল হিসেবে। এই বান্ডেলটি তোমাদের মধ্যে কার কার কাছে আছে কমেন্ট করে বলতে পারো। তো নাম্বার 2-তে যে ফ্রি বান্ডেলটি রয়েছে তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। এটা একটা ম্যাজিক কিউবের বান্ডিল। এই বান্ডেলের ড্রেসটা আর প্যান্টটা পরার মতনই না, ক্যাপটা আর মাস্কটা অনেক পপুলার, বাংলাদেশের একজন লিজেন্ড প্লেয়ার পরিয়ে খেলে। তোমরা কে কে তাকে চিনো কমেন্ট করতে পারো। মাস্কটা আর ক্যাপটা আরেকটা বান্ডেলের সাথে পরিয়ে দেখাই, কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখো ভাই, আমি অনেক দিন ধরে ভিডিও বানাই, কিন্তু তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো না। আমার চ্যানেলটা আগে থেকে অনেক ডাউনে আছে, তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের বন্ধুদের সবার কাছে বসে ভিডিওটা শেয়ার করে দাও, আর 200 সাবস্ক্রাইব করে দাও। নাম্বার 1-এ যে ফ্রি বান্ডিলটি রয়েছে তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। বান্ডিলটা অনেক জোস, কিন্তু রমাদান স্পেশাল অনেক 8 মিশন পূরণ করে নিতে হবে, আমি এখনো নিতে পারি নাই। তোমরা কে কে নিছো কমেন্টে বলতে পারো। তো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।